নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, চিকেন লেয়ার বিরিয়ানি। এই চিকেন লেয়ার বিরিয়ানি কেমনভাবে আপনারা বানাচ্ছি আমরা বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মতো ঘি, আমরা ঘি এই কারণে যোগ করছি যাতে অনিয়ন বেরেস্তাগুলো মুচমুচে হয়। ঘি আমরা যোগ করে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। বেরেস্তা ভাজা অনিয়ন বেরেস্তার জন্য আমরা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ যোগ করেছি, এটাকে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে নেব। বেরেস্তাগুলো ভাজা হয়ে এসেছে, এটাকে আমরা তুলে নেব। এভাবে বাকি আমরা এখন চিকেন বিরিয়ানির চিকেনের ম্যারিনেশনটা শুরু করব। আপনারা চিকেনের বিরিয়ানির ম্যারিনেশনটা দেখতে থাকুন। আমরা চিকেন বিরিয়ানির জন্য নিয়েছি দু কেজি মুরগির মাংস। এই মুরগির মাংসতে আমরা প্রথমে যোগ করে দেবো দুটো পাতিলেবু রস নিয়ে রেখেছিলাম, সেই দুটো পাতিলেবু রসকে আমি এরপরে দিয়ে দিচ্ছি। এক চামচের একটু বেশি পরিমাণ পেস্ট, চামচ আদা পেস্ট যোগ করে দেব তিনশো গ্রাম টক দই, দেবো আড়াই চা চামচ ধনে গুঁড়ো, আর এর সঙ্গে আমরা যোগ করে দেবো আড়াই চা চামচ জিরে গুঁড়ো। সঙ্গে আমরা যোগ করব পরিমাণ মতো কাশ্মীর রেড চিলি পাউডার, লাল লঙ্কা গুঁড়ো ঝাল আনার জন্য দিচ্ছি দুই চামচ দুই চার চামচ পরিমাণ। যোগ করে দেব দেড়শো গ্রাম সাদা তেল। চাইলে আমরা যোগ করে দিচ্ছি এর সঙ্গে তিনশো গ্রাম মতো অনিয়ন বেরেস্তা, আর যোগ করে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো বিরিয়ানির মাংসের উপর আমরা যোগ করে দিয়েছি। এবার এটা সুন্দরভাবে হাত দিয়ে এটাকে মেখে নেব।
এইভাবে ঢাকনা দিয়ে এক ঘন্টার মতন মতো রেখে দেব। আমরা chicken biryani করার জন্য দু কেজি আলুকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করতে কড়াইতে বসিয়ে দিয়েছি। বিরিয়ানির আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর মিনিট দুয়েক পরে আমরা এটাকে তুলে নেব। গরম তেলের পর আমরা সেদ্ধ করা বিরিয়ানির আলুগুলোকে ভেজে নেব। এই তেলের মধ্যে আলুগুলোর একদিক ভাজা হয়েছে, তাই আমরা খুন্তিতে আলুগুলোকে উল্টে নেব। বিরিয়ানির আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা ছান্তা দিয়ে তুলে নেব। ভেজে নিয়েছি, আর এইভাবে আমরা বিরিয়ানির বাকি আলুগুলোকেও ভেজে নেব। চিকেন বিরিয়ানির মাংস কষানোর জন্য আমরা ওভেনের উপর একটা ডেচকি বসিয়ে দিয়েছি, আর এই ডেচকির উপরে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল, গোটা তেজপাতা আর কিছু শুকনো লঙ্কা, তিনশো গ্রাম কুচানো পেঁয়াজ। যেহেতু আমরা ডেচকির লবণ, তাই এটাকে খুন্তিতে ভালোভাবে নাড়িয়ে নেব। না এটা ঢাকনা যোগ করেছি, মিনিট পাঁচেক পরে ঢাকনাটাকে তুলে নেব। এর মধ্যে আমরা ম্যারিনেট করা মাংসগুলো যোগ করে দেবো। ম্যারিনেট করা মাংস, মুরগির মাংস, ম্যারিনেট করা মাংসগুলো যেহেতু যোগ করেছি, আমরা একটা হাতার সাহায্যে ভালোভাবে নেড়ে নেব। যেগুলো আমরা নাড়াতে থাকবো। ঠিক আছে, আবার এই ডেচকির উপর একটা আমরা ঢাকনা দিয়ে দেবো। সাত মিনিট হয়ে গেছে, আমরা ডেচকির উপর থেকে ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি, এবার একটা হাতে ভালোভাবে এটাকে নেড়ে নেব। এর মধ্যে আমরা যোগ করে দেবো চারটে টমেটো পেস্ট। চারটে টমেটো আমরা পেস্ট করে দিয়েছিলাম, সেটাকে মধ্যে যোগ করে দিচ্ছি। যেহেতু আমরা টমেটো পেস্ট যোগ করেছি, এটাকে আরও ভালোভাবে কিছুক্ষণ হাতা দিয়ে নেড়ে নেব। মিনিট তিনিক ধরে নেড়ে নেব। তিন মিনিট ধরে আমাদের নাড়ানো হয়ে গেছে। আবার মিনিট পাঁচেকের জন্য একটা ঢাকনা দিয়ে দেবো।
পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমরা তুলে নেব। ঢাকনা তুলে নিয়েছি। এবার হাতা দিয়ে ভালোভাবে এটাকে তুলে নেব। আমরা এরপর আর ঢাকনা দেবো না, এইভাবে এটাকে মিনিট দশেকের মতো ডেকচির ভেতরে রাখবো। মুরগির লেগ পিসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে, তাই এরপর আমরা যোগ করে দেবো এখন দুই চামচ কেওড়া, দুই চামচ গোলাপ জল যোগ করে দিয়েছি। এরপরে আমরা যোগ করছি দুই চামচ কেওড়া জল। চাইলে আপনারা মিঠা আতরও যোগ করতে পারেন। কেওড়া জল, গোলাপ জল আমাদের যোগ করা হয়েছে, তাই হাতা দিয়ে ভালোভাবে এটাকে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। বিরিয়ানির মাংস কেওড়া জল, গোলাপ জল যোগ করার পরে পাঁচ মিনিট মতো হয়ে গেছে, আর বিরিয়ানির মাংসগুলো প্রায় সুসেদ্ধ হয়ে এসেছে, তাই আমরা ওভেনের নবটা এবার বন্ধ করে দেব। বিরিয়ানির চালগুলো সেদ্ধ করার জন্য আমরা ওভেনের উপর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই জলের উপরে আমরা যোগ করব পাতা, গোটা গরম মশলা, এবার যোগ করে দেবো স্বাদ মতো লবণ, এই জলের গরম জল জলের উপরে দিয়ে সামান্য পরিমাণ তেল। যেহেতু সমস্ত রকম উপকরণ আমরা যোগ করেছি, তাই চানটা দিয়ে ভালো করে জল ফুটে চলে এসে জল গরম জল ফুটে এসেছে, তাই এর মধ্যে আমরা দিয়ে দেবো তিন কেজি পরিমাণ নাভিস চাল। এই সেই ভিজিয়ে রাখা নাভিস চাল দিয়ে দিচ্ছি। অফ করে ভাতগুলো আমাদের প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর মিনিট খানেকের মধ্যে আমরা ভাতগুলো তুলে নেব। ভাতগুলো হয়ে গেছে, তাই আমরা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার ছানটা সাজিয়ে তুলে জন্য ছেঁকে নিয়েছি, আর এইভাবে জল ঝরানোর জন্য আধ ঘন্টা এভাবে রেখে দেবো। লেয়ার বিরিয়ানি করার বিরিয়ানি করার জন্য আমরা এই ডেচকির ভেতরে প্রথমে chicken biryani র জন্য যে চিকেন বানিয়েছিলাম তার গ্রেভিটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে এটাকে কড়াতে ভালোভাবে আমরা কিছুটা ভাত দিয়ে একটা লেয়ার বানিয়ে নেব, হালকা পরিমাণ ভাত দিয়ে একটা লেয়ার বানিয়ে নেব। এরপর আমরা ভাত দিয়ে একটা হালকা লেয়ার তৈরি করেছি। এই লেয়ার পরে সমস্ত রান্না করা বিরিয়ানির মাংস আর আলুগুলো একে একে রেখে দেবো।
লেয়ারের মধ্যে আলু বিরিয়ানির মাংসগুলো দিয়েছি। এরপরে এরপরে আমি দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, ঘি ভেজে রাখা আলু। এরপর আমরা আলুগুলো যোগ করে দিয়েছি আর মা বিরিয়ানির মাংসগুলোও যোগ করে দিয়েছি। এরপরে আমরা পরিমাণ মতো দ্বিতীয় লেয়ারের চাইলে আপনারা ধনে পাতাও যোগ করতে পারেন। এরপর আমরা এতে যোগ করে দিয়েছি বিরিয়ানি মশলা, এর সঙ্গে যোগ করছি ভেজে রাখা অনিয়ন বেরেস্তা। অনিয়ন বেরেস্তা আমরা লেয়ার পর ভালোভাবে যোগ করে দিয়েছি। এরপর আমরা যোগ করে দিচ্ছি গরম দুধে গুলিয়ে রাখা কেশর আর ফুড কালার। এরপরে আমরা যোগ করে দিচ্ছি তিন ছিপি গোলাপ জল। এরপর আমরা যোগ করে দিচ্ছি তিন ছিপি মতো কেওড়া জল। সমস্ত রকম উপকরণ আমাদের যোগ করা হয়ে গেছে। এরপরে এই গামলিটাকে আমরা আটা দিয়ে মুখটাকে সিল করে দেবো। আমরা আটা দিয়ে সিল করে দিচ্ছি। এরপরে আমরা একটা ঢাকনা দিয়ে এটাকে আটকে দেব। সুন্দরভাবে গামলিটাকে আমরা একটা ঢাকনা দিয়ে আটকে দিয়েছি। আমরা ওই ওভেনের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ওভেনটা অন করার পরে ওই তাওয়ার উপরে বিরিয়ানির ডেচকিটাকে চল্লিশ আটত্রিশ মিনিট মতো রেখে দেব। তাওয়ার উপরে আমরা বিরিয়ানি ডেচকিটাকে বসিয়ে দিয়েছি। এবার এই ডেচকির উপরে শিলনোড়া চাপিয়ে দিলাম। ঠিক তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমরা ডেচকিটাকে ওভেন থেকে তুলে নেব। আমরা ছুরি দিয়ে ডেচকি গামলির যে মুখটা আটকা দিয়ে আটকে রাখছে ওটা ছুরি কেটে দিলাম। পাচ্ছেন বিরিয়ানিটা কীভাবে হয়েছে। এবার শুধু আপনাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে ভিতরেরটা। উপর থেকে আমি ঘিটা দিয়ে দেবো। এবার বিরিয়ানিটাকে নিচ থেকে আমি কাটছি, আপনারা দেখতে থাকুন।
দেখুন এইভাবে বিরিয়ানিটা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার রেসিপিটা বাড়িতে বানাতে পারেন। আর যদি এই ভিডিওটা ভালো থাকে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আবার অপেক্ষা করুন নতুন একটা ভিডিওর জন্য। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।